তোমার জন্য আমি কিনবো এতগুলো জামা,
কতগুলো?
এতগুলো জামা,
কয়টা কিনবা?
একটা আরেকটা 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 সব কিনবো তোমার জন্য।
তাই মা?
তোমার জন্য এতগুলো জুতো কিনবো।
ও
হুম, আমি তো তোমার অনেক ভালোবাসি,
এই কতটুকু ভালোবাসো মা?
এত বেশি ভালোবাসি,
অনেক বেশি। হুম,
আমি এত বেশি ভালোবাসি।
তাই তুমি আমাকে কখনো কষ্ট দেবা না তো?
না
বড় হইলে কষ্ট দেবা না?
না,
বড় হইয়ে আমার ভুলে যাবা না?
বুঝলে তো যাবোই।
কেন ভুলে যাবা কেন?
তুমি যখন আমার ডাকবা না, আমি বড় হইলে আমি তোমার জন্য একটা সুন্দর জুতো কিনে আনবো। আর না আমি তোমার জামা লুকিয়ে রাখবো, হেলেই দেখবো আমি কি আনছি। এই আমার তোমার জামা
আমাকে সারপ্রাইজ দেবা? ওরে আল্লাহ, তুমি এত কিছু জানো। তুমি কার কাছে শিখছো এগুলো?
তোমার কাছে।
আমি কিভাবে তোমাকে শিখাইলাম? এমনই তুমি আমাকে কি করবা, সারপ্রাইজ দিবা লুকাই লুকাইয়া? কত?
আমি দেখবো তোমার জন্য জুতা জামা কিনে আনিনি।
ও
হেঁটে গেছি, আমি তোমার জন্য জুতা জামা কিনে আনছি, তুমি তো বলবাই আমার thank you.
তাই তুমি আমাকে দেখাবা যে তুমি কিনে আনো নাই, পরে তুমি যে বের করে দেবা, দেখবো তুমি অনেক কিছু কিনে আনছো, তাই? হ্যাঁ, এ রে আমার ময়না পাখি, আমার তুমি অনেক ভালোবাসো।
হুম,
শোনা,
এখন তো আমি বড় হয়েছি, এখন আমি বড় হয়েছি না, আমি আর একটু বড় হবো।
হুম, এখন
এ আমার ব্যথা,
যাবে না, তুমি একটু বড় হবা, তারপর
আর একটু বড় হইলে তোমার জন্য আমি তোমার ড্রেস কিনে দেবো।
ড্রেস
হুম, আর তোমার জামা কিনে দেবো, জুতো কিনে দেবো, তো তোমার সারপ্রাইজ দেবো।
কি দেবা?
সারপ্রাইজ
স্যার
সারপ্রাইজ দেবো।
সারপ্রাইজ। ও, তারপর আমাকে কি জুতো কিনে দেবা?
এটা সুন্দর জুতো,
কত টাকা দিয়ে?
তিনটা,
তিন টাকা দিয়ে?
হুম, এর পাঁচ টাকা দিয়া আর তিন টাকা দিয়া।
তোমার বাবার দেবা না?
বাবারে একটা জুতো কিনে দেবো সুন্দর। বাবারে আমি সুন্দর জামা কিনে দেবো পুলিশের মতো।
হুম, ছোটা ভাইকে?
ছোট বাইরেও আমি আমি ছোট বাইরে পচা জামা কিনে দেবো।
না মা, ছোট ভাইকে তুমি ভালোবাসবা না? ছোট ভাই তোমার ছোটা ভাই না?
ছোট ভাই তো খালি দুষ্টুমি করে।
ওটা তো বোঝে না, এই জন্য করে, বুঝলে তো আর করবে না। তোমার মতো বড় হইলে আর করবে না মা।
হুম, আমি সাপনে এত বড় জামা এনে দিব, সাপন টান বাড়াইবি না, আমি সামনের জন্য এত বড় জামা এনে দিব।
হুম। ওরে আল্লাহ, আচ্ছা দিও।
সাবান সাইন করে পারবে। যাইহান তুমি কই গেছো আবার?
হুম।
বাবা, নানা ভাই, না আপা, সবাই কইতে পারবে সাপন।
হুম।